নমস্কার, স্বাগত জানাই সাপ্তাহিক সংবাদ পরিক্রমায়। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের ভূতারা ধর্মপল্লীতে শ্রমিক সাধু জোসেফের পর্ব উদযাপন ও হস্তার্পণ সংস্কার প্রদান করা হয়। ইস্টার সানডেতে সরকারি ছুটির দাবি বাংলাদেশ খ্রিস্টমণ্ডলীর প্রধানের। কলকাতা স্যাক্রেড হার্ট গির্জাতে অনুষ্ঠিত হল দাম্পত্য জীবন সমৃদ্ধকরণের জন্য seminar.
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like, and share.
এবার সংবাদ বিস্তারিত। গত ১লা মে বাংলাদেশের নিয়ামতপুর থানার অন্তর্গত ভূতাহারা ধর্মপল্লীতে শ্রমিকদের প্রতিপালক সাধু জোসেফের পর্ব ও হস্তার্পণ সংস্কার অনুষ্ঠিত হয়। ৯ দিন ব্যাপী নভেনা প্রার্থনা, ধর্মীয় শিক্ষা ও গান শিক্ষার পর মহাসমারোহে উদযাপিত হল প্রতিপালক সাধু জোসেফের পর্ব দিবস। পর্ব উৎসবকে আরও বেশি গাম্ভীর্যপূর্ণ করতে হস্তার্পণ সংস্কার প্রদান করা হয়। এতে ধর্মপল্লীর কয়েকটি গ্রামের মোট ১০২ জন ছেলে মেয়ে ও খ্রিস্ট ভক্তদের হস্তার্পণ প্রদান করা হয়। উক্ত পর্ব উৎসবে বিশপ সহ মোট ১১ জন যাজক, সিস্টার, বিভিন্ন গ্রাম ও মিশন থেকে আগত প্রায় ৬০০ জন খ্রিস্টভক্ত অংশগ্রহণ করেন। প্রথমেই ধর্মপল্লীর পালপুরোহিত ফাদার লুইস সুশীল পেরেরা সকলের উদ্দেশ্যে পর্বদিনের শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, আমাদের ধর্মপল্লীর প্রতিপালক হচ্ছেন শ্রমিক সাধু জোসেফ। তাই আমরা প্রত্যেকে যেন শ্রমিক সাধু জোসেফের মতো পরিশ্রমী মানুষ হয়ে উঠতে পারি। গত ৩ মে বাংলাদেশের ঢাকায় অবস্থিত কাকরাইল ক্যাথিড্রালে অনুষ্ঠিত ঢাকার সহকারী বিশপ সুব্রত বনিফাস গোমেজের বিশপীয় অভিষেকের সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রী ফরিদুল হক খান এমপির মাধ্যমে প্রধানমন্ত্রীর নিকট archbishop Bijoy ND Cruz OMI Easter সানডেতে সরকারি ছুটির দাবি জানান। তিনি বলেন, ইস্টার সানডে খ্রিস্টানদের অন্যতম একটি প্রধান ধর্মীয় উৎসব।
এই দিন যেন প্রধানমন্ত্রী মহোদয়া সরকারি ছুটি ব্যবস্থা করেন। ইস্টার সানডের দিন আমাদের শিক্ষক শিক্ষার্থীরা ঠিকমতো এই ধর্মীয় উৎসব উদযাপন করতে পারে না। ধর্মমন্ত্রী ফরিদুল হক ইস্টার সানডের ছুটি নিয়ে আর্চবিশপ সহ সকলকে অবহিত করে বলেন, আপনারা আনুষ্ঠানিকভাবে আবেদন করুন, আমি প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে এ দিন সরকারি ছুটি হিসেবে ব্যবস্থা নেওয়ার জন্য সহযোগিতা করব। গত 1 মে কলকাতা মহাধর্ম প্রদেশের বিভিন্ন ধর্মপল্লী দম্পতিদের দাম্পত্য জীবন সমৃদ্ধকরণের জন্য সেমিনার অনুষ্ঠিত হল কলকাতা স্যাক্রেড হার্ট গির্জার হোলি ফ্যামিলি সেন্টারে। এই আলোচনা সভার সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন ফাদার পিপেন এবং মডারেটর ছিলেন শ্রী ক্রিস্টোফার গডফ্রে। প্রতিপাদ্য বিষয় ছিল আমার ভালোবাসায় পরিপূর্ণ হও। মডারেটর শ্রী ক্রিস্টোফার গডফ্রে প্রতিপাদ্য বিষয়ের ওপর গুরুত্ব দিয়ে প্যানেলে আলোচনায় প্রশ্ন রাখেন, অতিবাহিত হওয়া দাম্পত্য জীবনের সঙ্গে ভালোবাসার গভীরতা কতটা নির্ভরশীল। এই আলোচনা সভার বক্তারা ছিলেন সুদীপ্ত দে, কল্পনা ডিক্রুজ, কুমার রেড্ডি, আনন্দ কুজুর এবং মার্কাস কিস্কু। সকল বক্তারা জোর দিয়ে বলেন যে বিবাহিত জীবন যত দীর্ঘ হয়, নিজেদের মধ্যে তত বেশি ভালোবাসার গভীরতা বৃদ্ধি পায়। তবে দম্পতিরা যদি তাদের অহং ত্যাগ করার জন্য সচেষ্ট হন এবং যে কোনো সময় একে অন্যকে ক্ষমা করতে প্রস্তুত থাকেন, তবেই তা সম্ভব। এরপর ফাদার পেপিন এই রকম দম্পতি সমৃদ্ধকরণ সেমিনার আগামী মাসগুলোতে অন্যান্য ডিনারিতেও পরিচালনা করার আশ্বাস দেন। আর এর সাথেই শেষ হলো আমাদের আজকের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। নমস্কার।